আসসালামু আলাইকুম সুধী দর্শক, ValoBd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা সামনের গরমকে মাথায় রেখে লোডশেডিং এর বাংলাদেশের যে দুর্বিষহ জীবনের পরিস্থিতি তাকে মাথায় রেখে কিন্তু আজকে সাজিয়েছি। দর্শক, আজকে আমাদের সাথে রয়েছে বিভিন্ন ধরনের আইপিএস এবং আইপিএস এর বিভিন্ন মডিউলগুলো যেগুলো দামের দিক থেকে চিপার। দর্শক, আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি 4 in 1, যার মাধ্যমে আপনি সোলার এবং ইলেকট্রিসিটি থেকে একই সাথে ব্যাটারিকে চার্জ করতে পারবেন এবং আপনার বাড়িতে থাকা কারেন্টের পুরো ব্যবস্থাপনাটি কিন্তু আইপিএস এর মতো সুন্দর করে গোছাতে পারবেন। আজকে তার চাইতে একটু ডিউরেবল একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো। আমাদের সামনে রয়েছে মাইক্রোটেক্টের একটি 12 ভোল্টের 700 এই ক্যাটাগরির একটি আইপিএস। এই আইপিএসটি কিন্তু সোলার আইপিএস নয়, অতএব বুঝতেই পারছেন যাদের বাড়িতে আপনারা একটি ডিউরেবল সাপোর্ট খুঁজছেন, 2 বছরের গ্যারান্টি যেটি আপনারা আমাদের অফিসিয়াল গ্যারান্টি হিসেবে পাবেন। অর্থাৎ প্রবলেম হলে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা চমৎকারভাবে কোম্পানির সার্ভিসিং করে আপনাদের কাছে আবার প্রোডাক্টটি রিটার্ন করব। এমন একটি প্রোডাক্ট আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি নিজেই আপনার ঘরের সমস্ত কাজগুলো করতে পারবেন। দর্শক, এখানে আমাদের যে মডিউলটি রয়েছে সেই মডিউলটির আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে 12 ভোল্টের 700 মডিউল। এই 700 মডিউলের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি আপনাকে অনায়াসে 600 VA support দিবে, অর্থাৎ প্রায় 500 ওয়াট অনায়াসে আপনি সাপোর্ট পাবেন। 500 ওয়াট কাদের জন্য প্রয়োজন সেই বিষয়টি একটু খুলে বলছি। আপনার বাড়িতে 4টি লাইট ব্যবহার করেন, 2টি ফ্যান ব্যবহার করছেন, একটি টেলিভিশন কিংবা একটি গ্যাজেট টাইপের এই ধরনের প্রিপারেশন ব্যবহার করছেন, তার জন্য আরও 100 ওয়াটের কাছাকাছি আপনার খরচ হয়। এবং সর্বোপরি বিভিন্ন ধরনের মোবাইল বা বিভিন্ন চার্জিং স্টেশনগুলো আপনাদের সাপোর্ট দিতে হয়। সেই ক্ষেত্রে পুরো সিস্টেমটিকে আপনি একটি ঘরের এর মধ্যে কিন্তু নিয়ে আসতে পারেন। দর্শক, এতে কি কি বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা একটু জেনে নিব। তার আগে কোম্পানির দেয়া এই ধরনের একটি বুকলেটের মধ্যে কিন্তু তার পুরো ডিটেলস দেয়া আছে। আমরা যদি এই জায়গাটিতে দেখি তাহলে পুরো ইনফরমেশনটা কিন্তু আমরা এখানে সহজেই পেয়ে যাব। তার পাশাপাশি আমরা অন স্ক্রিন অর্থাৎ আমাদের এই ফ্রন্ট প্যানেলে যেটি রয়েছে সেটিতে কি কি আছে একটু জেনে নিই। আমাদের ফার্স্ট 1 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে চার্জিং অন, অর্থাৎ এসি কারেন্ট চার্জিং হচ্ছে কিনা সেটি আপনি দেখতে পাবেন। দ্বিতীয় যেটি হচ্ছে ইউপিএস অন, অর্থাৎ আমরা এখান থেকে পেছনে একটি সুইচিং এর মাধ্যমে এটিকে ইউপিএস অথবা ইনভার্টার দুটোর যে কোনো একটি সাপোর্ট আমরা ক্যারি করতে পারবো।
এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে চার্জিং, অর্থাৎ আমরা এই ধরনের একটি 12 ভোল্ট, সেটা বিভিন্ন ধরনের ব্যাটারি হতে পারে, ড্রাই পাউডার কিংবা টিউবলার অথবা আপনি পানির ব্যাটারি, যে ব্যাটারি আপনি ব্যবহার করেন সেই ব্যাটারিগুলোকে পেছনে কিন্তু আরেকটি সুইচিং অপশন রয়েছে, কি ধরনের ব্যাটারি আপনি ব্যবহার করছেন। এই সুইচিং যদি আপনি করে দেন তাহলে কিন্তু ব্যাটারিটি প্রপার চার্জ হবে এবং ডিসচার্জ হবে, ফলে আপনার দীর্ঘস্থায়িত্ব কিন্তু নিশ্চয়তা এখান থেকে পেয়ে যাচ্ছে। পরবর্তীতে যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে ওভারলোড প্রোটেকশন। দর্শক, এই ওভারলোড 4 নম্বরে যেটি রয়েছে ওভারলোড প্রোটেকশন, অর্থাৎ যদি অতিরিক্ত কোনো কারণে আপনার লোড পড়ে যায় সেক্ষেত্রে সে সাথে সাথে ওভারলোড দিয়ে টোটাল সিস্টেমটিকে স্টপ করে দিবে। অন্যান্য আইপিএস বা বিভিন্ন জিনিসের জন্য আমরা দেখি যে ওভারলোড হয়ে গেলে সেটির জন্য আবার অফ করে আপনাকে অন করতে হয়, কিন্তু এই বিষয়টিকে অর্থাৎ এই মডিউলের ক্ষেত্রে আপনাদের এই কাজটি করতে হবে না। ওভারলোড প্রোটেকশনের জন্য অটোমেটিক্যালি সে অফ হয়ে যাবে এবং আপনি ওভারলোড কমিয়ে ফেলার সাথে সাথেই কিন্তু এটি আবার একা থেকেই চালু হয়ে যাবে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ব্যাটারি লো ফাংশন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাটারি লোর একটি ইন্ডিকেশন রয়েছে, যার মাধ্যমে যদি ব্যাটারিটি 30%-এর নিচে চার্জ চলে আসে তাহলে অটোমেটিক্যালি সে ব্যাটারি লো ইন্ডিকেশনটি দিয়ে আপনাকে কিন্তু বারবার জানিয়ে দেবে যে এখন আপনার এটি বন্ধ করে রাখা উচিত, অর্থাৎ সুইচ অফ করে রাখা উচিত। তা নাহলে কিছুক্ষণ সময়ের মধ্যে এটা অটোমেটিক্যালি সুইচ অফে চলে যাবে। এবং লাস্টলি যেটি, সেটাই হচ্ছে সিবি ট্রিপ। এখন অনেক সময় যে বিষয়টি হয়ে দাঁড়ায়, যেটা সার্কিট ব্রেকার ট্রিপিং করার প্রয়োজন হয়, সার্কিট ব্রেকার পড়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, তখন এই সিবি ট্রিপিংটা আপনার প্রয়োজন হবে একটি মাত্র সুইচিং এর জন্যই, কিন্তু অটোমেটিক্যালি সার্কিট ব্রেকারটি আবার অন হয়ে যাবে। সো এই পুরো বিষয়টি কিন্তু আপনি একটি চমৎকার প্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই 712 ভোল্ট ইউনিটে। তো এই 712 ভোল্ট ইউনিটটি কিভাবে চলে আমরা একটু সরাসরি দেখে আসি। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এই আইপিএসটির যে কানেকশনটি রয়েছে সরাসরি আমরা মেইন লাইনে এটি কানেকশন দিব। খেয়াল রাখবেন এটি ডান পাশের ইউনিটটি হচ্ছে সবসময় পজিটিভ রাখবেন। সাধারণত আমাদের ঘরের হোল্ডিং যে সার্কিট ডায়াগ্রামগুলো আছে তার মধ্যে কিন্তু ডান পাশের লাইনটিকে কমন ফেজ হিসেবেই রাখা হয়। এবং আমরা ঠিক এইভাবে আমাদের ফুল একটি বোর্ড সিস্টেমের মধ্যে আমরা এইভাবে ফুল বোর্ডটিকে আমরা একটি তারের মাধ্যমে এখানে পেছনে আউটপুট লাইনের সাথে সংযোগ করে দিয়েছি। আউটপুট লাইনে সংযোগের পরপরে আমরা যেটি দেখতে পাবো সেটি হচ্ছে এই ডায়াগ্রামটি রেডি হয়ে যাবে। এরপরে ব্যাটারির দুটি টার্মিনাল যেটি আমাদের এই আইপিএস থেকে বেরিয়েছে সেটি কিন্তু আমরা পজিটিভটি অর্থাৎ লাল তারটিকে আমাদের পজিটিভে এবং কালো তারটিকে আমাদের নেগেটিভে আমরা সংযুক্ত করব। দর্শক আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা পুরো প্রসেসটি একবারে রেডি করে নিয়েছি এবং এখান থেকে আমরা যখনই কানেকশনটি দিব তখনই কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এটি কিন্তু সচল হয়ে গিয়েছে এবং যেহেতু এতক্ষণ ধরে ব্যাটারিতে সংযুক্ত ছিল সেক্ষেত্রে এটি কিন্তু আগে থেকেই সচল ছিল।
দর্শক, এখন আমাদের মেইন কানেকশনটি পাওয়ার পরপরই আমরা এর থেকে সাপোর্টটি কিন্তু সরাসরি ব্যবহারের উপযোগী হব। তো আসুন আমরা এখান থেকে কতটুকু ব্যবহার করতে পারি সেটি আমরা দেখে নিই। এখানে আমরা একটি লাইট, দুটি লাইট, তিনটি লাইট, চারটি লাইট ব্যবহার করেছি। প্রতিটি 100 ওয়াটের লাইট ব্যবহার করাতে আমাদের এখানে 400 ওয়াটের কিন্তু কানেকশন অলরেডি হয়ে গিয়েছে। তার পাশাপাশি আমরা আরও একটি 70 ওয়াটের ফ্যান কিন্তু এখানে অ্যাটাচ করেছি। দর্শক দেখতে পাচ্ছেন 470 ওয়াট এই মুহূর্তে আমরা লোড দিয়েছি। তো আমাদের ব্যাটারিটি কি সাপোর্ট দেয়, কেমনভাবে সাপোর্ট দেয় সেই বিষয়টি আমরা একটু দেখব, এবং এর মধ্যে কতটা ড্রিপিং হয়, যেহেতু এটি ইউপিএস মোডে দেওয়া আছে, অর্থাৎ আমাদের বৈদ্যুতিক যে চেঞ্জের কারণে আমরা কম্পিউটারের মতো বিষয়গুলো কোনো ধরনের সমস্যা হবে কিনা সেটি একটু চেক করে দেখি। আমরা এখান থেকে পুরো ইলেকট্রিসিটি কানেকশনটিকে অফ করে দিলাম। দর্শক দেখুন, খুব সামান্য পরিমাণে বৈদ্যুতিক তরঙ্গের একটি ভ্যারিয়েশন হয়েছে, যার মাধ্যমে আমাদের লাইটটি কিন্তু ফ্লিক করেছে খুবই সামান্য পরিমাণে, যার মাধ্যমে আপনার কম্পিউটার কিন্তু কোনোভাবেই বন্ধ হবে না। এবং সিস্টেমের শব্দটি কিন্তু খুবই কম। আমি এখান থেকে ফ্যানের শব্দটি শুনতে পাচ্ছি, কিন্তু আমার আইপিএস এর থেকে কিন্তু কোনো শব্দ হচ্ছে না। এই ধরনের একটি নিরবিচ্ছিন্ন এবং চমৎকার সাপোর্ট পেতে হলে অবশ্যই আমাদের কাছে অর্থাৎ ভালো বিডিতে স্ক্রলে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। এই ধরনের বেশ কিছু ভ্যারিয়েন্ট আমরা আমাদের পেজটিতে সরাসরি দিয়ে রেখেছি। আশা করছি আপনারা আমাদের পেজে ভিজিট করলে এই ধরনের প্রোডাক্টগুলোর ডিটেলস আপনারা পেয়ে যাবেন প্রাইস সহ। তো দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এর প্রাইস সহ সমস্ত বিষয় আপনারা জেনে নেবেন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আগামী ভিডিওতে চেষ্টা করব এই ধরনের আরো কিছু চমৎকার প্রোডাক্ট যেগুলো অত্যন্ত অল্প দামে কিন্তু ভালো মানের, সেই বিষয়গুলো আপনাদের কাছে উপস্থাপন করতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।